ট্যাংরা ইলাইন গো ভাই, নাম্বার 1 ট্যাংরা ভাই।
এ দিতে হয় না কমে।
ভাই, তোমারে বেশি কইছি নি? একটু আগে আইলে 800 বিকে। 200 আইলে 10টা।
কমে সময় দে।
এখনো পাইছেন আর সস্তা পাইছেন?
সস্তা পাইছে।
1 কেজি নাই ভাই। এটা 800 ভাই, মাছ লাগে না এটা।
600 টাকা।
না, কম নাই, তোমারে দিতাছি 1 কেজি।
না, না, 1 কেজি না, আধা কেজি দে।
এটা তো চাষের ওই সমস্যা।
এটা চাষ আসতে তুই নেই ওকা।
ওইটা তো
দেশি হইলো চাষ, চাষের হইলো চাষ। দেশি মাছ
আধা কেজি দে রে ভাই।
400 টাকা নেবো।
না, না, 400 না, তুই আধা কেজি দে, পুরা আধা কেজি দে, পুরা আধা কেজি দে।
411।
না, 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 পুরা আধা কেজি দে। বাড়াইস না, কত দাম মাছ? 700 টাকা কেজি ট্যাংরা মাছ।
আমরা একবারে কত করে দেন?
ভাই, একবার যেহেতু বেচছি ভাই।
কত?
700 টাকা।
10 হলে 1 কেজি দিলা।
ভাই, দাম নাই ভাই, ইলানি আছে ট্যাংরা। ট্যাংরা ইলাইন ভাই। চাষের হইলে আস্তা বাজার হই আনলো না, ওগুলো আনলো না।
তো বোয়াল কত এটা?
একবারে 600 টাকা ভাই।
মাছ দাম বাড়ছে রে। হ্যাঁ। এটা কত রে পাবদা? এটা?
450।
কত দাম রে মাছের?
এখন বলে টাইম, এখন যদি কও বলি দাম কেন লাগে?
দাম না নিয়ে 400 টাকা মাছ এটা।
বিল উলি চেপা নিতে কুল্লু কইলে যে একটারে তিনবার ইসার ভালা দিয়ে দিছি।
ওই বড়টা, বড়টা কত এটা? আইনি এটা হয়।
হ্যাঁ, এটা আই মাছ।
এটা কত এটাতে?
আই মাছ যদি নেও, 1200 টাকা কেজি।
1200। হ্যাঁ? না, ছবি তুলতাম না বেটা।
আমার ছবি তুললে ভাই, মোবাইলে আমার ছবি তাহলে সমস্যা আছে।
সমস্যা নাই।
ভাই, ভিডিও আস্তে আস্তে ভাই।
পাওনি? আর এটা কত রে? আমি
এটা একবার 500 টাকা ভাই, এটা 800। চার্জ ছাড়া আছে আবার।
ওখানে চার্জ ছাড়া।
না, না, না। আর আছে না তো? গেলা, গেলা, না থাক,
তুমি কত রে বেচো এটা? আইর কত রে বেচো তুমি?
আইর 800।
আর এই বোয়াল, ওই বোয়াল কত?
বোয়াল 600। দিদি বাবু, করো। ঠিক। না, করো। 800।
আপনার 750 তো এমনি হয়, 800 টাকা মিল দিচ্ছে। 818 টাকা আছে। একবারে 500 টাকা।
এ, শোল এটা কত রে?
শোল 500। নিলে 450 চলো।
নিলে 450।
এই জাহাঙ্গীর।
শোল। দোস্ত।
ওই তো ট্যাংরা এটা।
ওইটা মনে অরিজিনাল।
অরিজিনাল।
আমরা এইটা অরিজিনাল হয়ে গেছে।
হ্যাঁ, 600, হ্যাঁ, গার করে।
700 হইলে আনছি তো।
ছোট হইলেও মজা।
এটা গন্ধ করবো নি?
কোনটা এটা বাস নেই, বেটা, বাজার থাকতে পারবো নি।
এটা গন্ধ করতো না, যাও। আরে, আমি তো বললাম, আমার লইয়া, আমার নাম ছবি তুলে লইয়া আমার।
এর কি চাষেরই মনে হয়। মোটা তো চাষেরই মনে হয়।
এটা অরিজিনাল, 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 ভেজাল নাই। দেখে নি বেলা আছে।
আর বাইম হতো এটা?
বাইম 600। বাইমও কুতুমও আছে।
বাইমও কুতুমও আছে। আর বেদা হতো এটা বেচো?
বেদা 550। বেদা নিল 500 টাকা। এটা নিয়ে আছে।
এ মাছ নিছিস নি? সুমন, মাছ নিছিস নি?
600 টাকা।
যাও না,
নিলে একবার স্যার 500 টাকা আপনার লেগে।
এই, যাচ্ছি মুগা, রামুগা। হ্যাঁ? ওকে কই যাও? কই? সুমন দোকান যে ঠান্ডা মরি দিবে মানুষ গেলে।
550। নিলে একবার 500 টাকা যাবো।
আচ্ছা, বাজার কর।
ও ভাই, নিয়ে নিয়ে আপনার কেজি। এটা 500 টাকা, 1200 টাকা, আমি আরো বেশি
বালি বড় 500।
ওর বল কত?
আচ্ছা, এটা 360 টাকা বেচা দিন ভাই। বল কোনটা বড় ভাই?
এটা?
এই ফুটি কত রে? বল এদিকে 550 ভাই।
ফুটি কত?
আর এদিকে নিলে 500 করে নিলে একবার 450।
ফুটি কত?
ফুটি 350 টাকা। আউ যাবো।
এটা কিতা?
গাঙ্গের চেলা বলা এটা।
এটা কত এটা?
এটা 360 বেচা দিবি।
360।
এক জায়গা আছে, লাইভে ফেরে দিকে।